ছোটবেলা মায়ের shakha pola পরা হাত দেখে ভাবতাম একদিন আমার হাতও হবে মায়ের মতো। কি খুশি না হয়ে যেতাম। আহা, তখন কি জানতাম যে shakha পলায় মা আর মেয়ে মাঝে এসে দাঁড়াবে। কোনো কিছুই আর মায়ের মতো নেই, শুধু আছে আমার এই হাত দুখানা আমার কাছে, আমার মায়ের মতো। রোজ সকালে উঠে যাকে মা বলে ডাকতাম, এমন একটা সকাল আসে যে মা বলে ডাকলে অন্য মানুষ সাড়া দেয়, সেই চেনা গলাটা আর শোনা যায় না। যে জানলা দিয়ে আকাশ দেখতাম সেই জানলাও বদলে যায়। দূর থেকে যে গলি দেখে ভাবতাম বাড়িতে চলে এসেছি, হারিয়ে যায় সেই রাস্তার নাম। কত কি তো রেখে এসেছি যত্নে, স্নান করার মগ, হরলিক্সের গ্লাস, জমানো কলম, ছোটবেলার গল্পের বই, ভাঙা কাচের চুড়ি, কানের দুল, আরো কত কি। আজ মনে হয় সত্যিকারে সংসার করতে করতে মা একদিন ভুলেই গিয়েছিল যে সেই কিশোরীটারও একটা পুতুল খেলার ঘর ছিল। মেয়েদের জীবনটা বড় Advut, তাই না?